ধুয়ে কেটে নিয়েছি। এই আদা বাটা, পেঁয়াজ বাটা, গরম মশলার গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, লেবু আর সরিষার তেল, এগুলো লাগবে আজকে। আসো, এখন আমি এটা মেরিনেট করব। এই পাশে দাঁড়াও। এখন একে একে আগে লেবুটা দিয়ে দিব, লেবু চিপড়াই দিব, লেবু 2 পিস দিব। এখন এইগুলো সব দিয়ে দিব। আরেকটা জিনিস আছে এখানে দেওয়া বাকি, টমেটো সস।
বলো।
এখন এখানে টমেটো সস দিয়ে দিলাম। যে এখন এটা মেরিনেট করব। সব কিছু দিয়ে এটা মেরিনেট করে নেব। এখন সরিষার তেলটা দিয়ে দিব। এই মশলাগুলো ভালোভাবে ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে দিব। সরিষার তেল দিয়ে দিলাম। এটা সরিষার তেলের জন্য দেওয়ার জন্য এটা টেস্টটা বাড়িয়ে দিব। দিয়ে দিব, তাহলে কি হবে, মশলাটা পড়বে না, এটার জন্য। একটু ভেষণ ছিটিয়ে দেবো, তাহলে আর মশলাটা পুড়ে যাবে না। মশলাটা এইভাবে এইভাবে 2 ঘন্টার জন্য রেখে দিব, ঠিক আছে? তারপর 2 ঘন্টা পরে দেখাবো। মেরিনেট করে ফ্রিজে রেখে দিব 2 ঘন্টার জন্য। হয়ে গেল আমার কাবাবটা। সব মশলা মাখিয়ে 2 ঘন্টার জন্য এখন ফ্রিজে রেখে দিব। তারপর 2 ঘন্টা পরে আবার আসবো।
তেল নিয়ে নিলাম, এটার ভিতরে একটু লাগিয়ে দেব। এখন এই ফিশটা এই যে এখানে বসিয়ে দেব 2 ঘন্টা পর। এই যে এই যে এই যে এভাবে বসিয়ে দিলাম। প্রথম হলো এটা অন করবো, অন। দ্বিতীয়তে এই 250তে দিব সেলসিয়াস, আর তৃতীয়তে এইখানে এইটা দিব, উপরে নিচে হিট, আর এইখানে আধা ঘন্টা দিব। এখন ওভেনে সব চালু করেছি, এখন ওভেনের ভিতরে ঢুকিয়ে দিব। এখন এই মাছটা দিয়ে দিলাম। ঠিক আছে, দেখেন হতে থাক। এই দেখেন ভাজা হয়ে আসছে, আরও হবে, আর একটু হোক, তারপরে আবার দেখাচ্ছি। আমি এখন মাছটা উল্টিয়ে দিয়েছি, দেখেন এখন ভাজা হচ্ছে, পিছনের সাইড হয়েছে, এখন পুরোপুরি হয়ে গেল ভাজা আমাদের। এই আমি একটা চাটনি করেছি এই মাছ ভাজার সাথে খাওয়ার জন্য, সাথে রুটি বানিয়ে নিয়েছি। এই দেখেন কীরকম হয়েছে আমার recipe টা, প্লিজ বলবেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।